এটা হচ্ছে লটপটের প্যাকেট করলেন।
এর লটপটি 40 টাকা,
এটা কত করে বাড়তেছেন?
হালিম 50 টাকা।
50 টাকা।
হ্যাঁ, আমি আস্তায় খাবার বিক্রি করি, আমার মানটা ভালো, আপনি খাইয়ে দেখেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি বগুড়া সাত মাথার মধ্যে। এইখানে আসছি আমরা মূলত স্ট্রিট ফুড কিছু ট্রাই করব। তো এটার উদ্দেশ্যে এখানে আসা। এখানকার সবচেয়ে ফেমাস খাবার হচ্ছে লটপটি। লটপটিটাই আমরা ট্রাই করবো এবং এখানকার ভাইরাল দোকানদার হচ্ছে এই ভাই। আসসালামু আলাইকুম।
সালাম।
তো ভাই, এটার ঠিকানাটা আগে প্রথমে বলে দেন।
বগুড়া সাত মাথায় মুক্ত মঞ্চের সামনে।
মুক্ত মঞ্চের সামনে, এখানে আসলে ওনাকে পেয়ে যাবেন। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মজনু মিয়া।
মজনু ভাই। মজনু ভাইয়ের লটপটির দোকান বললে সবাই দেখা দেয়, খুব ফেমাস।
50 নিয়ে যাবেন, খাবেন।
তো এখানে হচ্ছে কি কি আইটেম বিক্রি করতেছেন আপনি?
এখানে লটপটি আছে, বট ভাজি আছে, হালিম আছে।
আচ্ছা, লটপটি, বট ভাজি, হালিম।
হ্যাঁ
এইটা যেটা বাড়লেন এটা তো বট।
হ্যাঁ, এটা বট, আলু আছে
আচ্ছা, সাথে আলু আছে। কত করে প্লেট বাড়লেন এটা?
50 টাকা।
50 টাকা। 50 টাকা কোয়ান্টিটি অনুযায়ী মানে প্রাইসটা ঠিক আছে, এটা খুব বেশি আহামরি প্রাইস না। তো এছাড়াও আমরা আসলে দেখবো আর কি আইটেম বিক্রি করেন উনি। এটা কি লটপটি?
এটাকে লটপটি বলে।
লটপটি। আচ্ছা, তো এটাই হচ্ছে বগুড়া শহরের ভিতরে সবচেয়ে ভাইরাল এবং ফেমাস খাবার লটপটি। দুইটা খাবার ফেমাস, একটা হলো আলু গোটা, আলু ঘাটি যারে বলে, আর হচ্ছে লটপটি।
হ্যাঁ,
আচ্ছা, এই লটপটিটা কত করে প্লেট বিক্রি করেন?
40 টাকা।
40 টাকা। কি পরিমাণ থাকে একটু দেখাবেন যদি? এই পরিমাণ হচ্ছে 40 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই যে উপরে যে মাংসগুলা দেওয়া থাকে, হ্যাঁ, এটা কি মানে ফ্যাপসা, কলিজা এই টাইপের কিছু দেওয়া?
হ্যাঁ, কলজা নাই, কলিজা নাই, এটা ফ্যাপসা। আপনি কলিজার দাম বেশি, মাংস থেকে কলিজার দাম বেশি।
ফ্যাপসা শুধু। আচ্ছা, তো ফ্যাপসা দিয়ে করেন।
এটা হচ্ছে ফ্যাপসা, ফ্যাপসার দাম হচ্ছে 300 টাকা কেজি। আপনার ফ্যাপসা মানে এর ছাট, গরুর ছাট দিয়ে আছে, ছাট দিয়ে ফ্যাপসা দিয়ে 300 টাকা কেজি কষাই বেছে।
আচ্ছা, বুঝতে পারছি। কত বছর যাবত এই ব্যবসাটা করতেছেন?
আমি বর্তমানে ব্যবসা করতেছি 15 বছর হলে, কিন্তু বর্তমানে 7 বছর কর্মচারী ছিলাম, এখন বর্তমানে মহাজন হচ্ছে 7 বছর হলে।
আচ্ছা, মহাজন হয়েছেন 7 বছর। আছে। এটার সাথে কি আপনি হালিমও বিক্রি করেন?
হ্যাঁ, হালিম বিক্রি করি।
আচ্ছা, এই কাজটা শিখলেন কিভাবে? আপনি কর্মচারী ছিলেন বলতে হোটেলের মধ্যে কর্মচারী ছিলেন?
হ্যাঁ, না, হোটেলে কর্মচারী, এর ভিতরে আমি কাজ করছি।
আচ্ছা,
এখান থেকে 20 টাকা থেকে আমি কাজ করছি।
20 টাকা থেকে কাজ করছেন।
হ্যাঁ
তাহলে শুরুর দিকে যখন কর্মচারী ছিলেন তখন যখন কাজটা স্টার্ট করলেন, ওই অবস্থাতে কত টাকা করে বিক্রি করতেন?
হ্যাঁ, সন বিক্রি করছিলাম 5,000 6,000 টাকা।
মানে প্লেট কত বিক্রি করতেন?
প্লেট সন আসলো 20 টাকা, 30 টাকা, 30 টাকা।
20 টাকা আর 30 টাকা। 7 বছর আগে যেহেতু আহামরি খুব বেশি একটা সময় না, ওই হিসেবে ঠিক আছে প্রাইস।
হ্যাঁ, শোনা,
আচ্ছা, তো এইখানে যে কর্মচারী হইলেন, এরপরে আপনার এই চিন্তাটা কিভাবে আসলো যে আমি কর্মচারী যে দোকানে ছিলাম সেই দোকানের আইটেমগুলোই আমি বিক্রি করব, কারণ কি এটা?
এটা হচ্ছে নিজের উপর সবকিছু। আমার জিনিসটা আমার পছন্দ হয়েছে, আমি অনেক দিন হলে জিনিসটা আমি আসি, আমার মহব্বত হয়ে গেছে এই জায়গাটার ভিতরে, তার মধ্যে এই ব্যবসাটা আমার ভালো লাগছে, ওই জন্য আমি দিছি।
আচ্ছা
এই জন্য।
আচ্ছা, তো এই ব্যবসাটা ভালো লাগছে আপনার কাছে, এই হিসেবে দেওয়া।
হ্যাঁ, আমি মহব্বত মানে 7 বছর এই জিনিসটা খাটছি, দেখছি মহাজন কিভাবে, আমারও তো মহাজন আসলো,
আচ্ছা, তো এই ব্যবসাটা করার পর থেকে মানুষের ভালোবাসা কিরকম পাইতেছেন?
অনেক আল্লাহর রহমতে অনেক ভালোবাসা পাচ্ছি।
আমি তো এখানে আসার পর থেকে শুধুমাত্র লটপটির জন্য আপনি ফেমাস এই জিনিসটাই শুনতেছি, তো এর জন্য আপনার সাথে দেখা করতে আসা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন কি রকম লাগে মানুষ খাওয়ার পরে যে আপনার খাবারটা খুব প্রশংসা করে যে খাবার ভালো হয়েছে, এটা কি রকম লাগে
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। এখন সবাই বলে তো ভালো, এখন সবাই তো বলে, এখন একজন খায় গেলে আরেকজনের কাছে যায় বলে এই জিনিসটা ভালো, ওই জন্য আরেকজন
আপনার কাছে? জিনিসটা কি রকম লাগে যে আমার খাবারটা পুরো শহরের ভিতরে ফেমাস হয়ে গেছে, আমার খাবারটা সবাই ভালো বলতেছে?
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো বলে। না আমার কাছে তো ভালো আছে, আমি নিজে খাই, তারপরে আমি মানুষ খেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা যে বিষয় হচ্ছে এই যে বট যেটা বিক্রি করতেছেন আপনি, এটাতে আলু দিছেন সেটা আমরা বুঝলাম।
হ্যাঁ, এটা আলু আছে। হ্যাঁ
বট নিয়ে হচ্ছে প্রশ্ন থাকে হচ্ছে স্ট্রিটের মধ্যে যে বটগুলা বিক্রি করা হয় সেটার মধ্যে সয়াবিনটা ইউজ করা হয়, সয়াবিনটা হচ্ছে ভিজায় তারপরে হচ্ছে ওটা পিস পিস করে মানে এরপরে ভাজা ভাজা টাইপের করে অনেকটা মানে বটের মতোই মনে হয়, ভাজার পরে হয় ওইটা বিক্রি করে, তা না হলে গরুর চামড়াটা বিক্রি করে, মাথার যে চামড়াটা সেই চামড়াটা বট বলে বিক্রি করে।
হ্যাঁ, ওটা পটের মতো হয়। হ্যাঁ হুম হ্যাঁ, এটা আমি হ্যাঁ,
এই ক্ষেত্রে কি বলবেন আপনি?
এই ক্ষেত্রে কি এখন বর্তমানে চামড়া যে বেচে, এখন বর্তমানে একজন মানে একজন যে বিক্রি করছে, এখন একজন বিক্রি করার জন্য এখন 10 জনের কথা, মানে 10টা দোকানদারের কথা শোনাচ্ছে, কিন্তু 10 দোকান জীবনে বেচে নাই, বেচে না, কিন্তু ওই এক দোকানদারই ওই চামড়া খালি বেচছে, কিন্তু 10টা দোকান জীবনে বেচবে না।
আচ্ছা
আপনি পরীক্ষা করে দেখতে পারেন।
আচ্ছা, আপনার খাবারটা ভালো এটা কাস্টমার বুঝবে কিভাবে? যে আপনার যে আমি নতুন মনে করেন আমি এই শহরে নতুন আসছি, আপনার খাবারটা যে স্বাস্থ্যসম্মত বা ভালো এটা আমি কিভাবে বুঝবো?
হ্যাঁ হ্যাঁ
যদিও স্ট্রিটের খাবার নিয়ে আসলে স্বাস্থ্য সচেতনমূলক কোনো কথা বলাটা ঠিক না, স্ট্রিটের খাবারের মধ্যে ধুলাবালি থাকবে এটাই বাস্তবতা।
হুম,
এই খাবারটা ভালো কাস্টমার বুঝবে কিভাবে?
আমি নিজে এলে সবকিছু পরিষ্কার করি নিজে, আমি মানে আমার বাসায় লোক আছে, তারাও পরিষ্কার হয়ে থাকে, সবসময় পরিষ্কার।
আচ্ছা
আমি তারপরে বলছি সবসময় পরিষ্কার, অপরিষ্কার কোনো জিনিস হবে না, সবসময় অবশ্যই। আমি ওই জন্য মানুষের ভালো জিনিসই আমি খেলি, কোনো খারাপ কোনো জিনিস খেলি না।
আচ্ছা, তার মানে এই পাকটা যখন হয় ওটা আপনার সামনে থাকে থেকে তারপর করেন।
হ্যাঁ সবসময়। হ্যাঁ, আমি আস্তায় খাবার বিক্রি করি, আমার মানটা ভালো, আপনি খাইয়ে দেখেন।
আপনি 7 বছর যাবত যেহেতু করতেছেন ব্যবসাটা, মোটামুটি ভালো একটা অভিজ্ঞতা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি একাই করতেছেন না আরো কেউ আছে আপনার হেল্প করার?
না আমি একাই আছি, আমার বাসায় লোক নিচ্ছে, আমি তারা সহযোগিতা করে এই জন্য।
আচ্ছা, এটা কত করে বাড়তেছেন?
হালিম 50 টাকা।
50 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, এটার মধ্যে কি কোনো মাংস থাকে না ছাটির মাংস থাকে?
না, অরিজিনাল মাথার মাংস দেয়, গরুর মাথার মাংস দেয়।
অরিজিনাল মাথার মাংস, গরুর মাথার মাংস দিয়ে করেন। আচ্ছা, আর এই যে লটপটিটা যে করতেছেন, এটার মধ্যে কি কি স্পেশাল কি কি দেন,
হ্যাঁ, স্পেশাল কি আর দিই আপনার, এটা আছে মটর আছে, মটর বলে, আর ছাট মানে ফ্যাপসা আছে, ছাট মাংস আছে, এই আদা রসুন, এই মরিচ টরিচ এই দেওয়া আছে।
কি কি আইটেম দিয়ে করেন এটা বলে দেন। আচ্ছা আচ্ছা, স্পেশাল কোনো সিক্রেট মশলা ব্যবহার করেন যেটার কারণে আপনার খাবারটা এত বেশি ফেমাস?
না, অনেক কোনো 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 কোম্পানির কোনো ইয়া বিক্রি ইয়া করি না, আমি নিজেরটা নিজে আবিষ্কার করে ইয়ে করি।
আচ্ছা আচ্ছা, নিজের মতো করে রান্না করেন ভালোবাসা দিয়ে, যাতে কাস্টমার খেয়ে মজা পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিকানাটা আরেকবার বলে দেন ভাই।
বগুড়া সাতমাথা মুক্ত মঞ্চের সামনে,
আচ্ছা ঠিক আছে, আপনার নাম?
মোহাম্মদ মজনু মিয়া।
মজনু ভাইয়ের দোকান। আচ্ছা, আপনার এইখানে সর্বনিম্ন কত টাকা হলে একজন মানুষ নাস্তা করতে পারবে?
40 টাকা।
40 টাকা, মানে লটপটিটা 40 টাকা হলে পারবে। আর বট যদি খায় 50।
হ্যাঁ, 50।
সর্বোচ্চ কত বিক্রি করেন?
সর্বনিম্ন বিক্রি করে 50 টাকা, সর্বনিম্ন লটপটি 40 টাকা, আর সর্বনিম্ন 50 হালিম।
40 টাকা, 50 টাকা, উপরে জানে, উপরে জানে।
না, হ্যাঁ, উপরে জানে। হ্যাঁ,
আচ্ছা, তো আমাদেরকে একটু প্লেট করে দেখান কতটুকু পরিমাণ দেন আপনি।
কাস্টমার তো ভিড়ের কারণে আসতেছে না।
এটা হচ্ছে লটপটের প্যাকেজ করলেন 40 টাকা।
এরে লটপটি 40 টাকা
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে লটপটি, এটা প্রাইস হচ্ছে 40 টাকা। আচ্ছা, বট আমাদের এক প্লেট করে দেন।
দিচ্ছি, দাঁড়াও। এই যে বট বাজি 50 টাকা।
এটা কত টাকার প্লেট করলেন? 50 টাকা বট।
হ্যাঁ হ্যাঁ,
একটা হালিম করে দেন। তো এই হচ্ছে বট, এটা হচ্ছে 50 টাকা করে করা, এটার সাথে আলু মিক্স করা থাকে বলেই দিল উনি।
অরিজিনাল মুগ ডালের।
এখানে 50 টাকার হালিম, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো আমাদের খাবার রেডি হয়ে গেছে, চলেন আমরা খাবারের রিভিউটা করে ফেলি। এই হচ্ছে মজনু ভাইয়ের স্পেশাল হালিম, এটা প্রাইস হচ্ছে 50 টাকা করে। এই হচ্ছে চিকেন লটপটি, লটপটির প্রাইস হচ্ছে 40 টাকা করে। 40 টাকার ভিতরে আমার কাছে কোয়ান্টিটিটা ভালো মনে হচ্ছে। ফ্যাপসা দিয়ে করা এটা, ফ্যাপসা আর হচ্ছে ছাটের মাংস বলেই দিল উনি। আসলে স্ট্রিটের খাবার নিয়ে অনেকের মধ্যে অনেক ধরনের কনফিউশন থাকে, তো যারা স্ট্রিটের খাবার পছন্দ করেন না, ধুলাবালি নিয়ে যাদের অ্যালার্জি আছে তারা স্কিপ করতে পারেন। যারা আমার মতো ফুড লাভার আছেন, যারা স্ট্রিটের খাবার খুব বেশি পছন্দ করেন তারা চাইলে খেতে পারেন। আচ্ছা, তো এটা হচ্ছে বট, এটা হচ্ছে গরুর মোটা পাতলা দুইটা মিক্সড করা, সাথে হচ্ছে আলু দেওয়া থাকে। এটা প্রাইস হচ্ছে 50 টাকা। তো আমরা বটটা দিয়ে শুরু করি। আসলে এখানে জায়গা একটু কম, তো এই কারণে এইভাবে করে খাওয়া লাগতেছে। আর প্রচুর ভিড় দেখতেছেন, সাইডে যে ভাইয়ারা বসে খাচ্ছে, ওইদিকেও ভাইরা খাচ্ছে, সবাই এখানে খাওয়া দাওয়া করতেছে। তো আমরা একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। বটটা যদিও আলু দিয়ে করা, বটটার টেস্টটা কিন্তু ভালো, একদম ভাজা ভাজা করছে, তো খেতে খুব ভালো লাগতেছে। তবে এটার সাথে পরোটা দিয়ে খেলে খুব ভালো লাগতো। এখানে অনেক কাস্টমার আছে যারা এখান থেকে বটটা নিয়ে বাসায় যেয়ে বা বন্ধু বান্ধবদের নিয়ে সাইডে অন্য দোকান থেকে পরোটা টরোটা নিয়ে খাচ্ছে, রুচি দিয়ে খাচ্ছে। তো চাইলে আপনারাও খেতে পারবেন। এটা হচ্ছে লটপটি। বগুড়ায় আসবেন আর লটপটি খাবেন না, এটা তো হতেই পারে না, কারণ লটপটিটা হচ্ছে বগুড়ার একটা ঐতিহ্যবাহী খাবারের তালিকার মধ্যে একটা। এটা একটু ট্রাই করে দেখি। ডাবলি আর হচ্ছে গরুর ফ্যাপসা দিয়ে করে, টেস্টটা ভালো, প্রাইসও ঠিক আছে মোটামুটি, বিকেলের নাস্তার জন্য পারফেক্ট। দেখেন ফ্যাপসা পরিমাণ কিন্তু মোটামুটি ভালো দেওয়া আছে, একবারে যে কম বলবো কম বলার কোনো অবকাশ নাই, এবং সবার প্লেটের মধ্যে সেমভাবেই দিচ্ছে, যে কারণে বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে। তো সর্বশেষ আমরা যে আইটেমটা ট্রাই করবো এটা হচ্ছে হালিম। হালিমটা দেখতে পাচ্ছেন, একদম মানে বলবো না প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, প্রিমিয়ামের প্রাইসটা যদি দেন তাহলে প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। স্ট্রিটের মধ্যে আসলে ওই লেভেলটা আপনি আশা করতে পারেন না। তো আমরা ট্রাই করে দেখি তারপর। তো মাথার মাংস দিয়ে করে উনি, এবং হালিমটা কিন্তু মোটামুটি ভালো, মানে খারাপ বলার কোনো চান্স নাই।
যে কয়টা আইটেমই ট্রাই করলাম এর মধ্যে আমার কাছে বেস্ট লাগতেছে হচ্ছে এই বটটা। বটটা আমার কাছে খুব সেরা লাগতেছে, খুব ভালো লাগতেছে। আর সেকেন্ড যে আইটেমটা ভালো লাগতেছে সেটা হচ্ছে এই লটপটিটা। লটপটিটা আমার কাছে খুব ভালো লাগতেছে। এই দুইটা আইটেম, হালিমটা মোটামুটি অ্যাভারেজ ঠিক আছে। তো যেহেতু ভালো লাগছে বটটা আর একটু খেয়ে দেখি। এখানে এই যে দেখেন একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই হচ্ছে বট, আর সাথে এই যে দেখেন আলু দেওয়া, আলুটা আপনারা বুঝতে পারবেন, দেখলেই বোঝা যাচ্ছে বটের। এবং বটের পরিমাণ কিন্তু একবারে কম দেওয়া না, এই যে এটাও বট। বটটা ভাজা ভাজা হওয়াতে খেতে কিন্তু অনেক ভালো লাগতেছে। তো ভিডিওটি শেষ করার আগে এটা লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে বগুড়া সাতমাথার মোড়, মুক্ত মঞ্চের সামনে। এখানে আসলে আপনারা হচ্ছে মজনু ভাইয়ের লটপটির দোকান বললে যে কেউ দেখা আসবে, আসলে উনি এখানে অনেক ফেমাস। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।